নমস্কার, রম্য গল্পমালায় সকল শ্রোতাবৃন্দকে জানাই স্বাগত। আপনাদের সাথে আমি রম্য মাইতি। আজ বুদ্ধ পূর্ণিমা। ভগবান গৌতম বুদ্ধকে স্মরণ করি এবং তার আশীর্বাদ আমাদের সকলের উপর সর্বদা বর্ষিত হোক এই কামনা করি। ভগবান বুদ্ধকে স্মরণ করে তাঁর প্রতি শ্রদ্ধা জানিয়ে আজ আপনাদের শোনাতে চলেছি হেমেন্দ্র কুমার রায়ের লেখা ঐতিহাসিক রচনা buddhadev. আজকের ঐতিহাসিক রচনা buddhadev. মানুষ যে নিজেকে ভগবানের মতো মহীয়ান করে তুলতে পারে, পৃথিবীতে সর্বপ্রথমে সেই প্রমাণ রেখে গিয়েছেন শাক্যবংশীয় মহাপুরুষ buddhadev. একটি গল্প শোনা যায়, মান্ধাতার আমলের কাহিনী। ইতিহাস পূর্ব যুগে উত্তর ভারতে এক রাজা ছিলেন। তিনি বিবাহ করতে চান এক পরমা সুন্দরী রাজকন্যাকে, কিন্তু রাজকন্যার এক অদ্ভুত খেয়াল, যে রাজা তাকে বিবাহ করবেন জ্যেষ্ঠ পুত্র তাঁর সিংহাসনের উত্তরাধিকারী হবে না, হবে কনিষ্ঠ পুত্র। রাজা বললেন, তাই সই। তাঁদের বিবাহ হয়ে গেল এবং পরে পরে জন্মগ্রহণ করল পঞ্চপুত্র। ছোট ছেলেকে সিংহাসনের জন্য রেখে রাজা নির্বাসিত করলেন অন্য চার ছেলেকে। চার রাজপুত্র দেশে দেশে ঘুরতে ঘুরতে এক জায়গায় এসে হাজির হলেন। সেখানে ছিল কপিল মুনির আশ্রম। মুনিকে ভক্তি ভরে প্রণাম করে রাজপুত্ররা শুধলেন, মহর্ষিবর, আমরা বড়ই পথপ্রান্ত হয়ে পড়েছি, বাস করবার জন্য মনের মতো ঠাঁই খুঁজে পাচ্ছি না। কপিল বললেন, বৎসগণ, মনোরম জায়গায় আমার এই আশ্রম, তোমরা এইখানেই বাস করো। তাই হলো। রাজপুত্ররা সেইখানেই বসালেন এক নূতন নগর এবং কপিল মুনির নামানুসারে নগরের নাম রাখলেন কপিলবস্তু। তাঁদের বংশ পরিচিত হলো শাক্য বংশ নামে। এই বংশের অধস্তন পুরুষ রাজা শুদ্ধোদনই হলেন buddhadev এর জনক।
buddhadev এর সঠিক জন্ম তারিখ জানা যায়নি। এইটুকুই নিশ্চিতভাবে বলা চলে, পৃথিবীতে তাঁর আবির্ভাব হয় ষষ্ঠ শতাব্দীতে। রাজা শুদ্ধোদনের মহিষী মায়াদেবীর সন্তান সম্ভাবনা হল। গণৎকাররা বিচার করে বললে, মায়াদেবীর সন্তান সম্ভাবনা হলো, সংসারে থাকলে তিনি হবেন দিগ্বিজয়ী, সংসার ত্যাগ করলে তিনি হবেন মহর্ষি। buddhadev কে প্রসব করবার 9 দিন পরে মায়াদেবী স্বর্গারোহণ করেন এবং শিশুর লালন পালনের ভার গ্রহণ করেন মায়াদেবীর ভগিনী। রাজপুত্রের নাম রাখা হলো গৌতম। গৌতমের মধ্যে ছিল রাজোচিত সমস্ত গুণ। ক্ষাত্রধর্মে অস্ত্রবিদ্যায় কেউ ছিল না তাঁর সমকক্ষ। কিন্তু গণৎকারদের কথা রাজা শুদ্ধোদন ভুলতে পারেননি। গৌতমের নাকি সংসার ত্যাগের সম্ভাবনা আছে। অতএব পুত্রকে তিনি পালন করতে লাগলেন পরম সাবধানে। 19 বৎসর বয়সেই পুত্রের বিবাহ দিলেন যশোধরা দেবীর সঙ্গে। পাছে গৌতমের মনে বৈরাগ্যের উদয় হয়, সেই ভয়ে তাকে তিনি ডুবিয়ে রাখলেন বিলাস ব্যসনের মধ্যে। কিন্তু পৃথিবীতে দুঃখ, শোক, জরা, রোগ, মৃত্যু প্রভৃতি দেখে যৌবনেই গৌতমের মন হয়ে উঠল অশান্ত। অনিত্য জগৎ, নশ্বর দেহ, জীবনের পরম লক্ষ্য কী? রাজকীয় ভোগবিলাসের মধ্যেও এই প্রশ্নই জাগতে লাগলো সর্বদা। সংসার ত্যাগী, বন্ধন ত্যাগী সন্ন্যাসীদের দেখে গৌতম ভাবতে লাগলেন, ওরা এমন কৃচ্ছ সাধন করছেন কোন পরম আদর্শের সন্ধানে? মন তাঁর কৌতূহলী হয়ে উঠল, ভালো লাগলো এই বন্ধনহারা জীবন। এমন সময় তিনি শুনলেন তাঁর সহধর্মিণী একটি পুত্র প্রসব করেছেন। গৌতম বললেন, বন্ধনের উপরে এ আবার এক নূতন বন্ধন, এরপরেও বাঁধা পড়তে হবে আরও এক নূতন বন্ধনে। সব বাঁধন ছিঁড়ে ফেলে গৌতম করলেন সংসার ত্যাগ। বয়স তখন তার 29 বৎসর। পথচারী একদিন পথিককে নিজের রাজবেশ খুলে দিয়ে চেয়ে নিলেন তার মলিন বস্ত্র, এবং তাই পরে গৌতম চললেন চিরন্তন প্রশ্নের উত্তর খুঁজবার জন্যে।
দিনের পর দিন পথ চলে গৌতম অবশেষে উপস্থিত হলেন বিন্ধ্য পাহাড়ের এক সন্ন্যাসীদের আস্তানায়। সন্ন্যাসীদের উপদেশ অনুসারে তিনিও কিছুকাল ধরে কৃচ্ছ সাধনে নিযুক্ত হয়ে রইলেন। অবশেষে উপবাসে ও অনিদ্রায় প্রাণ তাঁর যায় যায় হয়ে উঠল, তবু পাওয়া গেল না সত্যের সন্ধান। যখন তিনি বুঝলেন উপবাস করেও দেহকে যাতনা দিয়ে লাভ হয় না পরমার্থ, তখন তিনি আবার সাধারণ মানুষের মতোই পানাহার করতে লাগলেন। তারপর আবার দেশে দেশে অশান্ত মনে ঘুরতে ঘুরতে গৌতম যেখানে এসে হাজির হলেন, আজ তা বুদ্ধ গয়া নামে বিখ্যাত। নির্জন বনভূমির মধ্যে তৃণশয্যায় বিস্তৃত ছায়া ফেলে দাঁড়িয়েছিল প্রকাণ্ড একটি বট গাছ। তারই তলায় উপবেশন করে গৌতম দীর্ঘ 6 বৎসর কাল একান্ত মনে তপস্যায় নিযুক্ত হয়ে রইলেন এবং লাভ করলেন বুদ্ধত্ব। এতদিন তপশ্চর্যার পর buddhadev যে পরম সত্যকে লাভ করলেন, সর্বমানবকে তার সন্ধান দেবার জন্য সর্বপ্রথমে যাত্রা করলেন কাশীধামের দিকে। সেখানে মৃগদার কাননে এখন সারনাথ নামে প্রসিদ্ধ নিজের আশ্রম নির্মাণ করলেন। প্রথম 5 জন শিষ্যকে তিনি এই উপদেশ দিলেন: সৎ দৃষ্টি, সৎ স্মৃতি ও সম্পূর্ণ সমাধি। ধর্মের পথে অগ্রসর হবার জন্যে এই 8টি উপায় আছে। বুদ্ধদেবের মত হচ্ছে, ব্যক্তিগত স্বার্থ লাভের জন্যে সকল ইচ্ছা দান করা উচিত। আত্মজ্ঞানের দ্বারা আত্মলোভ করতে পারলেই মানুষ চরম নির্বাণ লাভ করতে পারে। সকল রকম হিংসাই ত্যাগ করা কর্তব্য। buddhadev রাজগৃহে গিয়ে শিষ্যরূপে গ্রহণ করেন রাজা বিম্বিসারকে। পরে কপিলাবস্তু প্রত্যাক্রমণ করে নিজের পুত্র ও সহধর্মিণী প্রভৃতিকেও সন্ন্যাস মন্ত্র দান করেন। 45 বৎসর কাল ধর্ম প্রচার করবার পর অন্তিম শয্যায় শয়ন করে buddhadev শিষ্যদের এই উপদেশ দেন, সকলে ধর্ম ও নিয়মের অধীনে থেকো, দেহকে ভঙ্গুর জেনে মুক্তি লাভের চেষ্টা করো। কেমন লাগলো আজকের এই ঐতিহাসিক রচনা? আশা করি যাদের ভালো লেগেছে তারা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। শুধুমাত্র ঐতিহাসিক রচনা নয়, প্রাচীনকালের ক্লাসিক এবং মডার্ন, আধুনিক এবং পুরাতন নানান বিখ্যাত এবং নবীন প্রবীণ সাহিত্যিকদের নিয়েই গঠিত আমার এই মালা, এই সাহিত্যমালা, রম্যমালা। তাই নিত্য নতুন নানা স্বাদের গল্প পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে পরবর্তীকালে আমি যখন নতুন গল্পগুলি আপনাদের শোনাতে থাকব, তাহলে প্রথমেই আপনারা তার সন্ধান পেয়ে যান। আমার পাশে থাকুন এভাবেই, এবং আপনাদের প্রেরণায় আশা করছি আরও নিত্য নতুন নানা ধরনের গল্প আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। ধন্যবাদ।